জীবনে মানুষকে ক্ষমা করতে শিখবেন। ক্ষমা হচ্ছে মহৎ গুণ। কারো কথাতে যদি আপনার মন খারাপ হয় তাহলে আপনারা অবশ্যই মানে ওই ব্যক্তিটা যদি ইম্পর্টেন্ট হয় তাহলে অবশ্যই তার কথাকে ভুলে যাবেন। আর যদি ওই ব্যক্তিটা ইম্পর্টেন্ট না হয় তাহলে ওই ব্যক্তিকে ভুলে যাবেন না, তার কথাকে ভুলে যাবেন আর তাকে ক্ষমা করে দেবেন। ক্ষমা হচ্ছে মহৎ গুণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের অশেষ ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি এবং আমার পরিবার পরিজন নিয়ে অনেক বেশি ভালো আছি। তো যাই হোক, আল্লাহর দিন সবই সমান। আল্লাহ যাকে যেভাবে রেখেছে ওভাবেই থাকতে হবে। এর ব্যতিক্রম আপনি বেশি ভালো থাকতে পারবেন না, বেশি খারাপও থাকতে পারবেন না। আল্লাহ আপনাকে যেমন রেখেছে আপনি সেরকমভাবেই সারাদিন পার করবেন। তো এই যে আমার কাজকর্ম শেষ, এখন বসে পড়েছে একটু সেলাইয়ের কাজে। অনেক দিন আসলে সেলাই করি না। তো এটা ছিল একটা পাঞ্জাবি, পাঞ্জাবির কাজ আমার ছেলের জন্য, তো আমি সেটাই একটুখানি সেলাই করেছিলাম। আর এখন আমি একটা জামা কাটিং করে নেব আর আপনাদের সাথে গল্প করব। অনেক দিন ধরে আমি ইউটিউবে ভিডিও আপলোড করতে পারছি না, কারণ অনেক ব্যস্ততার মধ্যে আমার বাচ্চা কাচ্চা মানে ছোট, তাই কারণে আমি ভিডিও রেগুলার আপলোড দিতে পারছি না। আমার বাচ্চা দুইটাই অসুস্থ ছিল, আমি নিজেও একটু অসুস্থ ছিলাম বন্ধুরা। তো কেউ আমাকে ভুলে যাবেন না, আমাকে সবাই সাপোর্ট করবেন। যারা আমার ভিডিও দেখেন, আমাকে পছন্দ করেন, তারা এভাবেই ভালোবাসা দেবেন। আর ইউটিউব বা ফেসবুকে ভালোবাসলেই ভালোবাসা পাওয়া যাবে, এটাই হচ্ছে মেইন কথা। সবাই সবাইকে সাপোর্ট করব, ভালোবাসবো, তাহলেই না এগিয়ে যাব। তো বন্ধুরা, এই যে গল্প করতে করতে জামাটা কাটিং করে নিচ্ছি। এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি সাইজের জামা। তো এখানে আমি কামিজটা রেখে কিভাবে কাটিং করতেছি আপনারা একটু দেখেন। যারা নতুন তারা দেখলেই পারবেন, আর যারা এখনও পারেন না তারাও দেখলে পারবেন। তো এই জামাটার থেকে আমি একটু ঢিলা ঢিলা করব, তো সেই কারণে কিন্তু আমি একটুখানি বাড়তি করে কেটে নিচ্ছি বন্ধুরা। তো সবাই সাপোর্ট করবেন, সবাই আমার ভিডিওগুলো দেখে আসবেন। আমিও আপনাদের সময় করে ভিডিওগুলো দেখে আসবো। বাবা বাবা কি হয়েছে, একটু কথা বলি আন্টিদের সাথে। তো দেখতেই পাচ্ছেন যে আমার বাচ্চা নিয়ে আমি কতটা হচ্ছে মানে ব্যস্ততার মধ্যে থাকি। একদম ভিডিও করা থাকলেও এডিটিং করার কোনো প্রকারই সময় পাচ্ছি না, ওই কারণে কিন্তু আমি ভিডিও দিতে পারতেছি না। তো সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় এগিয়ে যাব, আমি বিশ্বাস করি নিজেকে, এগিয়ে যাব, সফল হব। হয়তো বা একটু লেট হচ্ছে, ভিডিও দিতে পারছি না, ভাইরাল হতে পারছি না, তবে আপনারা যদি সাথে থাকেন, পাশে থাকেন, অবশ্যই ভাইরাল হব ইনশাল্লাহ। তো এভাবে মাপ নেবেন, কামিজের মাপটা সঠিকভাবে নিয়ে আপনারা জামা এভাবেই কাটিং করবেন। তা আমি কিন্তু এভাবেই জামাটা কাটিং করি। আর হ্যাঁ, একটা
এই তো দেখতে দেখতে আমার জামাটা কাটিং হয়ে গেল। এই যে উপর থেকে কেটে আসবেন। এই এই সময়টা কেন জানি ভিডিওটা খুবই ঘোলা আসছে, আমি বুঝতে পারি নাই, মানে এডিটিং করলাম তারপরেও ফ্রেশ করতে পারি নাই। আসলে মোবাইলের লাইটিংটা মানে কেমন জানি হয়ে গেছিল, আমি বুঝতে পারি নাই। তো যাই হোক বন্ধুরা, আপনারা এভাবে উপর থেকে কাটিং করবেন, তাহলে জামা মিল করতে সহজ হবে। অনেকে আছে নিচ থেকে উপর দিকে কাটিং করে আসে, তাতে কিন্তু মিল করাটা সেলাইয়ের সময় খুব টাফ ব্যাপার। নিয়ে উপর থেকে একদম কাটিংটা করবেন আর এভাবে মাপ করে করে নেবেন। এভাবে জামা কাটিং করলে কিন্তু কোনো অসুবিধা হবে না। আমি কিন্তু জামার টেকিনগুলো দিয়ে নিচ্ছি, মানে কোথায় কোথায় থামতে হবে, কিভাবে ইয়ে করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। এভাবেই আমি একদিন এগিয়ে যেতে চাই আপনাদের মাঝে। আপনাদের লাইক কমেন্টে আমি কিন্তু সবার কাছে পরিচিতি লাভ করতে পারবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো এই যে ফাইনালি আমার জামা কাটিং শেষ। তো টাটা, বাই বাই বন্ধুরা।